একবারে গাছ পাকা আম, হ্যাঁ বাইরে খাওয়া শুরু করছি।
তো
হ্যাঁ, এই যে ছোট্ট একটা আম গাছে উঠতেছে, দেখিস আর পড়ে যাস না। দেখছি পাকছে কোনটা কোনটা পাকছে,
এই গরমে তো অনেক আম পাকে।
বেশি উপরে যাস না, আবার ডাল ভেঙে পড়ে যাবো গা। এই আম পারতেছে, হ্যাঁ এখন হলো পারফেক্ট সিজন, আম পাড়ার সিজন একবারে। এই যে একটা পড়ছে, এমনি পড়ছে একটা, এই যে একটা আম পড়ছে পাকা আম, এই এক পাইকে টুটু হয়ে আছে।
ওই এমনি একটা পড়ছে। নিজের গাছের আম পাড়ার কতটা ভাল লাগে।
এটা পাকছে, হ্যাঁ পাকছে, একটু লাগলেই পড়ে যায়।
এটা একটু নরম হয়েছে, তারপরও পরে পারতে হইব এটা। এগুলো তো পাকছে,
যেটা পাকছে ওটা কি পারি ফেলা,
কালার কিন্তু কাঁচা, বুঝছো?
সমস্যা নাই। কেচ কেস, এই ধরলাম কেস। এই পাই গেছে গা, পাই কে ওই মূর্তি গেছে গা। আমার একটাই তো যদি একটা
ও আর একটা হয়েছে অনেক সুন্দরভাবে পাকছে।
বাটি তো, বাটি বাটি
আর একটা ধরা ছোঁয়ার বাইরে।
রাখলাম একটা আম। দেখি সব আস্তে আস্তে আসে, একবারে গাছ আড়াল গেছিস রে ছাড়ো,
হ্যাঁ সমস্যা নাই এদিকে,
পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে কিন্তু। আম আম বাদুরে খাইছে, হ্যাঁ বাদুরে খাই ওই আটি খালি রাখছে।
এতটা দূরে আম ধরা যায় না।
এই যে আমি এই হাত হাত দিয়ে ধরতে পারতেছি আম। এই আম
একটা কুড়া লাগবো, লাঠি দাও, লাঠি।
কোথা আছে দেখে দেখে পার হই, নাহলে নষ্ট হয়ে যাবো গা।
পাকা
হ্যাঁ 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 পাকছে, হারে পার। ওই বড়গুলা পারা যায় বুঝছস।
টক লাগবো পারলে, এমনি গাছ পাকা অনেক স্বাদ লাগে।
হ্যাঁ কি জাতের আম এটা জানো?
তো কি জানো যা তো এটা জানি না, তারপরও মানে নানি বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে তো গাছটা, সঠিক জানি না।
হ্যাঁ আমরুপালি না একটা আসলে আমরুপালি।
রূপালি আম ওই যেটা ওই গাছে কাঁচা এখনো আছে, ওটা এখনো পাকে নাই, পাকা শুরু করে নাই।
এই যে এই যে এইটা এইটা এই যে এইটা পাশে।
এগুলো না
হ্যাঁ, এই যে ওই নি কোড়া নি, কোড়া দি হর,
ওই ওই ডালে গেলে ধরা যাবো।
কোড়া নি, কোড়া দি পার। আমের সাইজ ভালোই আছে, বড় বড়ই আছে। গাছ পাকা আম কিন্তু খাইতে সেই সেই স্বাদ। কে
এটা পাকছে।
পাকছে না?
হুম
হ্যাঁ, দেখতে পাওয়া যায়, কালার দেখতে পাওয়া যায়।
হুম ক্যাচ ধরো।
কে সেই দিল। আমি একবারে যদি ডামরু পারি না রাখলাম। এই যেখানে একটা পড়ছে আম, এ পাই জাকা দিলে আম দেখেন কিভাবে পড়ে, ওই পড়ছে একটা,
ওই অন্য একটা বসছে,
এই ফাটি গেছে গা।
পাকা না?
পাকা পাকছে তো, জাকা দেওয়াতে যেগুলো পাকছে না এগুলো সবগুলো পড়তেছে। আর একটা গেল গা। এই যে আম, এই যে ম্যাঙ্গো,
এই যে একটা পাকা।
দে ক্যাচ, দে ক্যাচ।
ভিডিও হচ্ছে।
আছে, এই ধরলাম ক্যাচ। আম খাওয়ার মানুষই নাই।
গাছের তোমার জন্য আম পাড়ার জন্য উঠছি।
এই আমরা আসছি এখন হলো খাইতে পারতেছি মানুষ। এই যে পড়ছে পড়ছে, এই হলো আম। এটা এমন একটু পাকিয়ে সারা নাই।
কুড়া দাও তো, ওটা পড়ে গেছে গা।
কই কোটা, কই কুড়া? এই হলো পুরা।
হ্যাঁ চাচু হয়েছে। আম যে আরো অনেক পাকা আম আছে, তা না হলে বাদুরে খাবে এগুলা।
আর পাকা আম পাকুক। এবার আম কিন্তু ভালো ধরছে, একটু সাইজও বড় আছে। আমি ভাবছি মনে হয় আম রূপালি, আম রূপালি না। আপনি নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, দৌড় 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 দৌড়। হুম, নাও, নিছ? রাখো, যাও, রাখো, যাও।
এটা কি পাকা আছে? ওইটা পাকা, ওইটা কালার তো দেখা যায় পাকা।
হ্যাঁ, পাকা না মনে হয়, কিন্তু পাকা না, পাকবো হয়ে যে দু একদিনের ভিতরে রেখে যাবো।
বেশি উপরে যাস না, আবার বেশি উপরে গেলে এই যে ডাল ভেঙে পড়ে যাবি গা। ডাল হলো ই চিকন ডাল, বহু বহু বছর ধরে আম গাছে উঠে না আম। এই যে এই পাশে ধরছে, মানে গাছের ডাল আর একটা মিস নাই, আল্লাহর রহমতে আম ধরছে সব ডালের ভিতরে। দেখো তোমার সাথে আম পাতাছে, নেও করে করে নেও, হ্যাঁ
বাদুরে খাইছে,
নেও। এ বাদুর খেয়েছে দেখছো?
এটা বাদুরে খাইছে।
একটা দেখলাম
এই আরেকটা আম পড়ছে বাদুরে খাওয়া, এই যে
এই যে বাদরে খাইছে।
এই বাদুরে এই অর্ধেক খাই ফেলাইছে।
আমার দেখো অর্ধেক খেয়ে দিছে বাদরে।
হুম, ওই ওই রাখো রাখো,
দেখো কতগুলো শুনছি,
যেগুলো পাকে না ওগুলো ওই হালকাই দিলেই একবারে গাছ পাকা আম, হ্যাঁ বাইরে খাওয়া শুরু করছি।
বাবা
এত উঠতে সমস্যাই আছে,
হ্যাঁ
পাঁচ চাচু বাবা চাচু একটা জুস নিয়ে আনছে।
হুম হুম, তুমি খাইছ? পোকা পাখি দিস, পোকা পাখি দিস। আবার গাছ কুড়া খুব কষ্ট, আমি আমি আর উঠতে পারি না, আগে উঠছি ছোটবেলায়,
অনেকদিন থেকে ওরা হয় না তো, শরীরটা অনেক ভারী।
আপনি কি আও ভাইয়া হ্যাঁ এটা এটা পাহা মাছে
হুম,
আস্তে আস্তে ছোট হয়ে গেছে, ভালো স্বাদ লাগতেছে। আহ
অনেকটি আম পাকছে।
হুম, এই যে জাগাতে জাগাতে
এই যে কেজোর একটা, এই আমটা অনেক স্বাদ লাগবো।
এই যে ক্যাশ ধরলাম একটা, এই যে আম, আমের সাইজ বেশি বড় না, ছোট। হ্যাঁ এই যে নাও, হ্যাঁ হ্যাঁ রাখো, ওই যখন মগের ভিতরে রাখো।
আমি অনেক চলছে না, এটা তো আমার খাবা।
হুম, এটা আমি খাচ্ছি একটা,
হ্যাঁ
আর একটা অনেক পাকা আম দিতেছি।
আমি একটা খাচ্ছি খাচ্ছি।
তাই বাজারে খাইছিল।
হুম, গাছ পাকা আম খাই খুব একটা টেস্ট, খুব মিষ্টি না? পাকছে?
হ্যাঁ, কালার সেই।
হ্যাঁ হ্যাঁ, মার ঢেল মার। এই যে কেস ধরলাম, এই যে একবার গাছ পাকা আম, হ্যাঁ আর একটা কেস ধরবো। এই বাম হাতে কেস ধরলাম, বাম হাত। এই যে আমার ছোট ভাই উঠছে গাছে, একটু আমার একটু হালকা পাতলা আছে, সে উঠতে পারে। সানু তুই কিন্তু বেশি উপরে গেছিস গা,
হ্যাঁ, না সমস্যা নাই, এই ডালে
রিক্স কিন্তু রিক্স এগুলা।
শক্ত আছে না এই আমের, এই আমের বোটা মানে শক্ত আছে, সহজে পড়ে না।
ভাইয়া এটা কি?
মাইক্রোফোন। হুম, গ্যাস। এই পড়ছে পড়ছে পড়ছে।
কয়েকটা পাকা মনে ছিল এখানে,
হ্যাঁ।
অনেকটি পাকছে আম, অনেকটি। এগুলা বাদরে শেষ করতো।